আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যারা আপনারা শিক্ষক নিবন্ধন কৃতকার্য হয়েছেন, তো আপনাদের যে ষষ্ঠ গণ বিজ্ঞপ্তি তো সেটি কিন্তু সোমবার প্রকাশ করা হবে এবং আপনাদের যে আবেদন তো সেটি কবে থেকে শুরু হবে তো বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে এক লাখ শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি হতে পারে সোমবার। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে চোদ্দই জুন দুই হাজার পঁচিশ বিকাল চারটা উনত্রিশ মিনিটে। নোটিশে বলা হয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এক লাখের বেশি শিক্ষক নিয়োগ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগামী সোমবার ষোলোই জুন প্রকাশ করা হতে পারে। এই দিন বিজ্ঞপ্তি প্রকাশ হলেও আবেদন শুরু হবে বাইশে জুন থেকে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ একটি সূত্রে the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন। নাম অপ্রকাশিত রাখার সত্ত্বেও সংস্থাটি এক কর্মকর্তা জানান, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের খসড়া প্রস্তুত করা হয়েছে। টেকনিক্যাল কোনো সমস্যা না থাকলে আগামী সোমবার ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো যারা এখানে আবেদন সুযোগ পাচ্ছেন না, তো পঁয়ত্রিশের ঊর্ধ্বে যারা রয়েছেন, তো বিস্তারিত আলোচনা করব। আঠারোতম শিক্ষক নিবন্ধন চূড়ান্তভাবে উত্তীর্ণ হলেও ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে সুযোগ পাবেন না পঁয়ত্রিশ উদ্বৃত্তরা। নিবন্ধনধারীরা সনদের মেয়াদ তিন বছর বেশি হলেও ওই নিবন্ধনধারী গণবিজ্ঞপ্তি আবেদন করতে পারবেন না। এ বিষয়ে জানতে চাইলে এনটিআরসিএ সচিব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক নিয়োগের নীতিমালা পঁয়ত্রিশ উদ্বৃত্তদের বিষয় স্পষ্টভাবে নির্দেশনা দেয়া আছে। আমাদের এমপিও নীতিমালা বাইরে যাওয়ার সুযোগ নেই। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা এনটিআরসি কৃতকার্য হয়েছেন, তো আপনাদের যে বিজ্ঞপ্তি তো সেটি কিন্তু সোমবার প্রকাশ করা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।